হিরো সান দোকো দেসু কা?
運転で一発 で アウト。
アウトだな。
で、
今来ないでしょ、たまに。多分びっくりしたから。
うん、長い時間見たことない。
我慢して。
そう、長い時間見たことない、わかるなんて。
うん、うん。
何の話だから。
で、取り直したら今度
多分、うん、
怖いの話だからね。
中型免許なんていうのができちゃったもん
うん、多分こっちは、
怖いの話。
だから、
うん。
あの人は考えます。あの人誰ですか？
中型はまた別に取んなきゃいけないんだ。
えー、
না আসলে তো থামে না সে।
だから普通
そう。
সে আসে না আসে না, আসলে পরে তো আর ছাড়ে না আমাদের যতক্ষণ পর্যন্ত।
免許だとさんてん はちトンまでしか乗れなくなっちゃったんです。
あの人は、
ああ。
で、中型免許がよんからはちになったんです。
話するから、長い時間、
うんうんうん。
জুত তো
長い時間話するさ。
俺ははちトン車も
হুম,
あの、たまにね、たまに
じゅうにトン車も運転したことある。
だから一番最初の若い時取った免許だったらはちトンまで出たんです。
怖いことが怖い、怖い、怖い、怖いことが。
তো উনি হলো online businessman.
いや、
バイクも
এটা হলো আমরা বাংলাদেশের মতো আড্ডা মারি, দেখেন জাপানিদের সাথে কথাবার্তা বলি।
乗んねえけど。
আপনি কি লাইভে আছেন?
取ってた免許が全部パーじゃない です
আমি লাইভে আছি,
লাইভে না, ভিডিও করতেছি।
か。
Live live live.
最悪ですよ、本当に。
最悪だな。
দেখেন স্লিম বয়, এই বুড়া দেখেন কত চিকন চিকন জাপানিজরা, আর আমরা বুড়ো হয়ে যাই তাদের
これは、勘 違いしたな。俺は 酒酔いでそのままけど、
僕
মোটা করে।
そうだ死ぬ。
おじちゃんの車たまに勉強するから持ってきます。
大丈夫。
今話しました。
দোকো নিয়ে কি বাস
多分の遠いところ行ったらいっぱい友達行ったらじゅうごにんぐらい入ってるから、
いや、車の免許取る取り上げるのはしょうがないけど、バイクは残してよって感じ ですからね。
কোনো কোনো বাস দে
このバスじゃなくてこれハイスでしょ。
হাইস খুরুমা দেশ।
হাইক্স
今週は、
যুগনান ঘুরায়
明日なし。
এজেন্সি ব্যবহার করতেছে।
木曜
জাপানিজরা আপনার এখন সামার ভ্যাকেশন চলতেছে জাপানে,
で、あと週末。
সবাই আপনার রাতে বেলা বন্ধু বান্ধব নিয়ে গাড়ি নিয়ে বের হয়,
あ、来週のさ、本当に、ふつかは来るけど、
সবাই বিভিন্ন এলাকায় ঘুরতে যেতেছে, যাদের আরও বড় লোক তারা বিদেশে ঘুরতে যেতেছে।
ここのか。
এই সামনে একটা
নাৎসুয়ামি চলতেছে আর কি সামার ভ্যাকেশন।
だから、福田さんに
よろしく。福田さん と、
তো আমাদের না সামার ভ্যাকেশন ভাই, আমার না সত্যি কালকে অনেক মজা পাইছি আমি,
来るから言ってきますよ。
お願いしま
ভালো লাগছে না?
গেলাম না
す。
ওই জায়গাটাতে আমি বসে থাকি তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা বসে থাকি,
ようか 俺やって、こ の か
না তিন না তিনজন মিলে গেলাম না, মজা হয়েছে আর কি।
মজা হচ্ছে। হ্যাঁ, কষ্ট হইলেও হ্যাঁ
ওই যে ওই স্টেশনে নামলাম, নামার পরে আড্ডা টাড্ডা মারলাম, ভালো লাগছে।
ভালো লাগছে না?
ইয়া থেকে আপনার
まあ、福田さんが 一番いいのが金土で入れ替わ りが
কোন স্টেশন?
ওই যে আমাকে
一番はい。
それ一番いい。
ইসাসাকে স্টেশন
ねえ。
ইসাসাকি ইসাকাকি আড্ডা মারছি আধা ঘন্টা মতন, পরে আমরা আবার
あの、
গেছে আরেক জায়গায়, ওইখান থেকে মাইবাস
あ、もうに来て入って。
মায়া বেশি গেছি আমরা।
で、福田さんが月水金にして、福田 さ ん がじゃあ土曜日の
ইয়া করতে করতে পারছেন না মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ব্যস্ত মানুষ সে
ও হইছে আপনার ওর বাইশ বাইরের দেখছেন তো, ওর বাইশের
কাজে ইয়েও তাই
এমামে দেখো নাই
やっぱり入って
কাজে দেওয়াしました。
দেন দেন দিতে খোদা
カジは電話出ない出ないだからバカでしょ。
বাংলাদেশে
বাংলাদেশে জিন্দা। এই এইটা এখান থেকে তো আপনার ডাইরেক্ট বাংলাদেশে ফোন দেওয়া যায়।
এখানে লেখাই আছে ডোমেস্টিক, ডোমেস্টিক কল শুধু এটা। No
もしもし、こんばんは。
partial refunds for action, action দিলে পরে আর আসবে না, ফেরত আসবে না।
こ んばんは。あの、ど こ ですか今。先生、じゃあ
うん。
ওই ওই দেখেন তো ডোমেস্টিক লেখা দেখছেন,
ね。これ か ら帰ります。
まだ帰んないよ。
ডোমেস্টিক।
ああ、あ、わかりました。
まだいるよ。
<laughs> はい。
এটা হলো উনি হলো আপনার গাক্কো সেন্সে ছিল, এখন সে ওখান থেকে রিটায়ার করে এখন সেভেন ইলেভেনে কাজ করে।
あの ね、なんで私 帰るか らそろそろ。
জাপানিজরা মৃত্যুর আগের দিন পর্যন্ত কাজ করে।
じ ゃあちゃ んと寝る？来ない？来ない？あ、今日来ない？今日来ない？
ইয়ে
খুরু খুরু
来る？
কুরুকুল।
খুরু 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 খুরু
な、あと何分かかります。今食べた？食べ終わった？あ、そうか。なんで電話出ない今日。今日ずっと電話出ないでしょ？あ、そっか。ちょっと早めに聞いてください。私明日朝はちょっと長期行くから。はい、もしもし。はい。それ分かりました。全然わか、全然わかるよ。タンベさんわかる、それは。あなたは病気だから、昨日ちょっとな、あまり、ね、眠くないから、もう今日ずっと、ずっと忙しいだから、今日ちょっと、あの、体、あの、今日はね、今大丈夫。なんでちゃんと食べない？お金がないから。なんでいっぱいお金私見た昨日。
জিম্বুয়া।
なんで嘘つき話だよ。
আহ
ちゃんと聞い てください。
জাপানে সাগা জেলায় খুন ও ডাকাতির অভিযোগে এক ভিয়েতনামের নাগরিককে গ্রেফতার করেছে police.
早め に聞いてください。じゃあ 待ってますね。
এই যে ভিয়েতনাম এগুলো করে, আর
はい。
এই নাম পড়ে অন্য দেশে ভিয়েতনাম,
অন্য দেশে না, ওরা ভিয়েতনামে নামে পড়ে আগে।
から。
Vietnam, শ্রীলঙ্কা,
এই যে দেখেন ভিয়েতনামে ডাকাতি করছে বাংলা জাপানে।
তারপরে সাগা জেলায়, সাগা জেলায় খুন ও ডাকাতি করছে।
তানভীর ভাই কিন্তু খুব স্লিম। এই তানভীর ভাই দেখেন সিক্স প্যাক, এই জায়গা ওয়ান প্যাক
<laughs> これだけ。
হয়ে থাকে।
お腹。